আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আমাদের ফার্মের মুরগিগুলোরে আমরা কি মেডিসিন খাওয়াই। তো আমরা A to Z বিস্তারিত বলার চেষ্টা করব। তো স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে ওষুধের পাতার তো আমরা এই ওষুধগুলো মূলত খাওয়াই। এগুলা এক একটা এক এক কাজের। তো আমি বলবো যে কোনটা কোন কাজের। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে অ্যান্ড্রোসিন, একটা সিরাপের মতো আর কি। এটা হচ্ছে মুরগির নাভি শুকায়, বিশেষ করে বাচ্চারা যখন ছোট থাকে তখন তাদেরকে এটা দিতে হয়, বিশেষ করে ব্রোডিং পিরিয়ডে আর কি। তো এই ওষুধটা অ্যান্ড্রোসিন, এটা খুবই ভালো কাজ করে। তো আপনারা চাইলে এই মেডিসিনটাও দিতে পারেন। সাথে আছে ফার্স্ট বেড। আর এই যে এটা হচ্ছে জিঙ্ক টাইপের একটা ওষুধ, এটা হচ্ছে ভিটামিন বিশেষ করে। আর এই যে এগুলো হচ্ছে আমাদের ভ্যাকসিন। তো আমরা একসাথে নিয়ে আসি, মুরগির পরিমাণ অনুযায়ী ভ্যাকসিন নিয়ে আসি। আর এগুলো মোটামুটি সরকারি, অনেক সময় সরকারি পাওয়া যায় না, আপনারা কোম্পানি থেকেও আনতে পারেন। তো এখানে গাম্বুরু আছে, তারপর ফাউল বক্সের আছে, বিসিআরডিবি আছে, আরডিবি আছে। তো আপনারা এগুলো প্রাণী সম্পাদক অফিসে পেয়ে যাবেন, এটা ভেটেরিনারি দোকানেও পাবেন। তো প্রাণী সম্পাদক অফিস থেকে আনলে একটু দাম কম রাখে, আর ভেটেরিনারি থেকে আনলে একটু হয়তো বেশি রাখে। তারপরেও দোনোটাই ভালো মোটামুটি, চাইলে ব্যবহার করতে পারেন। আর এই যেগুলো ওষুধ দেখতেছেন এগুলো এক একটা ওষুধ এক একটা কাজে। তো অনেকে বলেন যে ভাই এত ওষুধ লাগে নাকি? আসলে মুরগি পালার ক্ষেত্রে ওষুধের কোনো বিকল্প নাই। বিশেষ করে এখানে অনেক ওষুধ আছে, ফার্স্ট বেড আছে, থায়ামিন আছে, ভিটামিন আছে, আবার ঠান্ডার ওষুধ আছে, নাভি শুকানোর ওষুধ আছে, অনেক ওষুধই আছে মোটামুটি। আর এগুলো সবগুলোই কাজের। আবার আমেশার ওষুধ আছে, এক একটা এক এক কাজের। তো অনেক ওষুধ লাগে। আসলে যারা বলেন যে ওষুধ ছাড়া মুরগি পালা যায়, হ্যাঁ যায় দুই একটা, সে কিন্তু বাণিজ্যিকভাবে সেটা করা যায় না। কারণ বাণিজ্যিকভাবে করতে গেলে আপনার একটা মুরগি কেন মারা গেছে এটার মানে আপনাকে বলতে গেলে খেসারত দিতে হবে আর কি। এটা কেন মারা গেল, এটার প্রবলেম কি, এটা আপনি যদি ফাইন্ড আউট করতে না পারেন সেক্ষেত্রে আপনি খামার করে টিকতে পারবেন না। তো এই জন্যই বিশেষ করে এত ওষুধ লাগে। যেমন আমি বুঝতে পারলাম যে এটা ঠান্ডা, তাহলে আমি ঠান্ডার ওষুধ দিলাম, বুঝতে পারলাম আমাশা, তাহলে আমাশার ওষুধ দিলাম, এই আর কি বিষয়টা। তো এই আর কি বিষয়টা। তো যদি কারো জানার প্রয়োজন হয় যে কোন ওষুধটা কোন কাজে লাগে, তাহলে আপনার নাম সব আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের কোন ওষুধটা কীভাবে ব্যবহার করে বা কোনটা কি কাজের আমরা ইনশাল্লাহ বলে দেবো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।